আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দুপুরে হচ্ছে আমরা রোস্ট খেতে চেয়েছিলাম। তো আমার মা হচ্ছে রোস্ট রান্না করে দিয়েছে পোলাওয়ের সাথে। সাধারণত আমরা যেদিনই রোস্ট রান্না করি তো রোস্টের সাথে গরু গোশতও থাকে, পোলাও থাকে, কিন্তু আজকে শুধু রোস্ট আর পোলাও। তো চলুন রেসিপি দেখে আসি। তো রোস্ট রান্না করার জন্য আমরা প্রথমে একটি প্যানে তেল নিয়ে নেব। তো তেলটা গরম হওয়ার পরে লবণ দিয়ে মেখে নেওয়া মুরগির পিসগুলো দিয়ে দিব। মুরগির পিসগুলো আমরা লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, তারপর এর মধ্যে আর কি তেলের মধ্যে ভেজে নেব মুরগির পিসগুলো। তো এক এক করে সব দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে একটু ঢেকে দেব। তো এই যে দেখুন আমাদের মুরগির পিসগুলোর এক পাশ হয়ে গেছে। এক পাশ হয়ে গেলে আমরা প্রত্যেকটাকে এক এক করে উল্টে দিব। তো উল্টে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পরে আবার ঢাকনা খুলে তো দেখেন মুরগির পিসের দুই পাশই হয়ে গেছে। তো হয়ে গেলে এক এক করে নামিয়ে নিব। তো নামানোর পর যে তেল অবশিষ্ট থাকবে ওই একই তেলে আবারও কিছু পরিমাণ তেল দিয়ে বাকি রান্নাটুকু সেরে ফেলবো। তো আবার একটু তেল দেওয়ার পরে এর মধ্যে আমরা পরিমাণ মতো পেঁয়াজের পেস্ট দিয়ে দিব। দেওয়ার পরে তেলের সাথে একটু নেড়েচেড়ে দিব। তো আবার এর মধ্যে আবার পেঁয়াজ কুচি দিয়ে দিব। দেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। তারপর রোস্টের মশলা দিয়ে দিব পরিমাণ মতো। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিব সবগুলো উপাদান। তো নেড়েচেড়ে একটু দেওয়ার পরে তারপর এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। দিয়ে আবার একটু নেড়েচেড়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর স্বাদ মতো লবণ। তারপর দিয়ে আবার নেড়েচেড়ে দিব। শুধু নাড়াচাড়া, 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 নাড়াচাড়া। তারপর এর মধ্যে দিয়ে দিব মরিচের গুঁড়া। গুঁড়া দিয়ে আবারও নাড়াচাড়া, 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 নাড়াচাড়া। তারপর এর মধ্যে দিয়ে দিব টক দই। এই টক দইটা হচ্ছে বাসায় বানানো। তো দুধের মধ্যে লেবুর রস দিয়ে তারপর হচ্ছে এই টক দইটা বানিয়ে নিয়েছে আমার মা। আপনারা চাইলে বাইরে থেকেও কিনে আনতে পারেন, বাসায় বানাতে পারেন, আপনাদের ইচ্ছা। তো টক দই দিয়ে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে তারপর এর মধ্যে পানি দিয়ে আমরা মশলাগুলোকে কষিয়ে নিব। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, মশলাগুলো কষানো হয়ে গেছে প্রায়। তো এই যে মশলাগুলো কষানো হয়ে গেলে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে এই যে আমরা ভেজে রাখা মুরগির পিসগুলো দিয়ে দিব। দিয়ে একটু উল্টে পাল্টে ভালোভাবে নাড়াচাড়া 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 দিয়ে দিব।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ রেখে তারপর আবার এর মধ্যে আমরা 7-8টা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে আবার কিছু নাড়াচাড়া দিয়ে দেবো। আবার একটু পর উঠে ঢাকনা উঠিয়ে এর মধ্যে আমরা দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনি দিয়ে আবারও নাড়াচাড়া নাড়াচাড়া উল্টে পাল্টে দিয়ে দিব আর কি। তারপর হচ্ছে যে একটু পানি দিয়ে তারপর কিছুক্ষণ রান্না করে নেব। তারপর আরেকটি হাঁড়িতে আমরা পোলাও রান্না করার জন্য এখানে তেল গরম হতে দেব। তো তেলটা গরম হতে হতে এদিক দিয়ে আবার রোস্টটা একটু আবার নাড়াচাড়া নাড়াচাড়া উল্টে পাল্টে দিয়ে দিব। তো দেওয়ার পরে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ওই যে তেলটা গরম হয়ে গেছে, তারপর এর মধ্যে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো এলাচ, দারচিনি, তেজপাতা, স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, মানে পোলাও রান্না করার জন্য যা যা লাগে। তারপর ওগুলো একটু দিয়ে তারপর এর মধ্যে আমরা চাল দিয়ে দিব। তো চালটা একটু মশলাগুলোর সাথে নাড়াচাড়া দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিব পানি পরিমাণ মতো। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই যে আমাদের রোস্ট হয়ে গেছে, ওই দিক দিয়ে বাটিতে সার্ভ করে নিলাম। তো পোলাও হতে আছে, মানে হইতে আছে। তো এই যে পোলাও আমাদের হয়ে গেছে, পোলাও রান্না করাও শেষ। তো আজকের জন্য এতটুকুই পোলাও রোস্ট। আপনার কাছে কেমন লাগলো ভিডিওটি আজকে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।